Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব সাজের পিঠে। চলুন দেখা যাক, দেরি না করে সাজের পিঠে তৈরি করি। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। এই জায়গায় আমি চাল ভিজিয়ে রেখেছি পাঁচশো গ্রাম। রাতে ভিজিয়ে রেখেছিলাম সিদ্ধ চাল। এরপর সকালবেলা ভালো করে ধুয়ে নিয়ে এসে গুঁড়ো করে নিতে হবে। একবারে হবে না, আমি দুবারে গুঁড়োটা করে নেব। গুঁড়ো করার পর চালনি দিয়ে কিন্তু চেলে নিতে হবে, না হলে কিন্তু হবে না। এরকমভাবে গুঁড়োটা করে চালনির সাহায্যে চেলে নিতে হবে। ঠিক এইরকমভাবে সম্পূর্ণ গুঁড়ো আমি তৈরি করে নেব। অবশ্যই কিন্তু সিদ্ধ চাল দিয়ে করবেন, তাহলে কিন্তু অম্বল হবে না। এরপর একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি। হাঁড়ির মধ্যে নিয়ে নেব চালের গুঁড়ো আর নিয়ে নেব স্বাদ মতো নুন। নুনটা ভিডিওতে দেখানো হয়নি, তাই আপনারা অবশ্যই নুন দিয়ে পিঠে তৈরি করবেন। দিয়ে দিচ্ছি আমি জল। জল দিয়ে একটা হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকমভাবে সম্পূর্ণ গুঁড়ো আস্তে আস্তে করে মিশিয়ে নেব। সম্পূর্ণ গুঁড়ো আমি মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর মনে রাখবেন, অবশ্যই কিন্তু নুন দেবেন, তাহলে কিন্তু পিঠের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আর ব্যাটারটা বেশি পাতলা হবে না, আবার বেশি ঘনও হবে না। এরপর আমি একটা তাওয়া বসিয়ে নিচ্ছি। এটা সাজের তাওয়া। তাওয়াটা বসিয়ে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি, না হলে কিন্তু লেগে ধরার সম্ভাবনা থাকবে। এরকমভাবে যদি ব্রাশটা করে নেওয়া যায় তাহলে কিন্তু একটা পিঠে লেগে ধরবে না, সুন্দরভাবে সম্পূর্ণ পিঠে উঠে যাবে, একটা পিঠেও কিন্তু ভাঙবে না। এরপর আমি বেটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভরে ভরে কিন্তু দিতে হবে, তাইলে কিন্তু একই সাইজের পিঠে তৈরি হবে, একটা ছোট হবে না, একটা বড় হবে না। সম্পূর্ণ ভরে ভরে দিয়ে পিঠেগুলো তৈরি করতে হবে।
ঠিক এরকমভাবে পিঠেগুলো দিয়ে ছয় থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এতে কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। ছয় সাত মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি খুব সুন্দরভাবে পিঠে সিদ্ধ হয়ে আছে, দেখুন, আর একটুও কিন্তু লেগে ধরেনি। এরকমভাবে সম্পূর্ণ পিঠে আমি তুলে নেব। একইভাবে কিন্তু সম্পূর্ণ পিঠে আমি তৈরি করে নেব। একটা নারকেল নিয়ে নিচ্ছি, নারকেলটা ভালো করে ছাড়িয়ে হাফ নারকেল কুড়িয়ে নেব। কুড়িয়ে পেস্ট করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতন জল। জল দিয়ে আমি নারকেল পেস্ট করে নিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে পেস্ট হয়েছে। আর ওই পাশে আমি গ্যাস জ্বালিয়ে একটা হাঁড়ি বসিয়ে নেব। হাঁড়িতে দিয়ে দিচ্ছি নলেন গুড় চারশো গ্রামের মতো। দেবো আমি এক কাপের মতো জল। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখনই ভালোভাবে ফুটে উঠবে নারকেলের পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। নারকেলের পেস্ট দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নেব। ভালোভাবে ফোটার পর তৈরি করা সাজের পিঠেগুলো এই গুড়ের রসে দিয়ে দিচ্ছি। গুড়ের রসে দিয়ে আমি দশ থেকে বারো মিনিটের মতন আঁচটা বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নেব। খুব সুন্দরভাবে ফুটবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ফুটছে, আর রসটা পিঠেতে ঢুকবে আর খেতে দুর্দান্ত স্বাদ হবে। অবশ্যই তৈরি করে ফেলুন এরকমভাবে পিঠে। আশা করি সকলেই ভালো বলবে খেয়ে। অবশ্যই অবশ্যই একবার ট্রাই করুন। পিঠে আমার তৈরি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।